আজকে আমাদের দেশে যারা বুকে হাত বেঁধে নামাজ পড়ে, ওরা বলে শুধু কবরের কাছে যা সালাম দিবেন, আর কিচ্ছু করা যাবে না, বাদ বাকি যা করবেন সব বেদাত। কি বুঝলেন আপনারা? হাসান বসরি কোন জমানার আলেম? হযরত ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহুর জমানার আলেম। ওই জমানার মুসলমান কবরের পাশে দাঁড়াইয়া দুরূদ শরীফ পড়ে দোয়া করলো, ওই জমানায় বেদাত হলো না। আজকে চোদ্দশো বছর পরে এসে বেদাত হয়ে গেল। তার মানে বোঝা গেল আমরাই ঠিক, ওরাই হলো অরিজিনাল বেদাতি। কথা কন না কেন, ঠিক কিনা? বেদাতি কি আমরা না হেরা? যাই বুঝবো এটা শয়তান। তুই এত চুপচাপ মাহফিলের এক কোনা বয়ে রয়েছে, তুই আজকে শয়তান পামো, দুটো টেয়া দিব দরকার, বিপদে পড়ছি, টেয়া তো দিতেই, শয়তান আজকে পাই এলো। তো কোন হাত এক বইতে দেয় যে এক লোক আস্তে করে চাদর মোড়া দিয়ে টুকটুক করে উঠতে যায়। শীতকাল, পিছন দিক দিয়ে যে রাস্তার কোনা দিয়ে যাইতে ধরছে, পাইছি শয়তান। হ্যাঁ, চাদর উল্টে দে গ্রামের মুরব্বী, কে শয়তান আমার দুই টাকা লিয়ে বাঁচাও তাড়াতাড়ি। হ্যাঁ তুমি কেনা? হ্যাঁ তুমি আমার শয়তান করতেছ। কে বলতেছে, একজনের কাছে জিজ্ঞেসছিলাম, সে কইছে মাহফিলের ভিতর থেকে যেটা উঠে যায় বুঝবে এটা শয়তান। আমার এই বাঁচান, আপনি দুইটি টাকা লই আমার তাড়াতাড়ি বাঁচান, আমি নিয়ত করছিলাম তাড়াতাড়ি বাঁচান, আপনি শয়তান, পাওয়া গেছে শয়তান। এই জন্য বলি, বরাতের রাত্রিবেলা যে মসজিদ কমিটি মসজিদ বন্ধ করবে, তালা মারবে, কমিটিও শয়তান, ওই ইমাম, ওই খাদেম, মুয়াজ্জিন যা আছে সব শয়তান। কথা কন না কেন? হাত উঁচা করে বলেন ঠিক কথা ক্লিয়ার না ভেজাল আছে? ক্লিয়ার, কোনো ভেজাল নেই। দলিল দিচ্ছি এবার। ইমাম ফাকিহি আখবার মক্কা বারোশো বারোশো বছর আগে লেখছে, অনেক আগে লিখছিলাম, এটা ছিঁড়ে গেছে। বারোশো বছর আগে ইমাম ফাকিহি আখবার মক্কা, বারোশো বছর আগের কিতাব ওনার লিখিত, মক্কার ইতিহাস, ঘটনা, সংস্কৃতি, মক্কা কি হইতো বিস্তারিত লেখছে। কান আহলু মক্কাতা ফিমা মাদা ইলা জামানিনা ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান। ইমাম ফাকিহ লিখতেছেন যে আমাদের জমানাতে যখন লাইলাতুল বরাতের রাত আসতো, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের চোদ্দ তারিখ রাত আসতো, খারাজু ইলা বাইতুল্লাহিল হারাম, আমরা মক্কাতুল মুকাররমার দিকে সমস্ত মক্কাবাসীরা হারাম শরীফে উপনীত হইতাম। একসাথে বলবেন আল্লাহু আকবার। কোন শরীফ?
কথা কন না, কোন শরীফ? বাইতুল্লাহ, কাবাতে উপস্থিত হইতো মক্কাবাসী। কোন রাতে? বরাতের রাত্রে। একসাথে করলেন না মারহাবা। কত বছর আগে? বারোশো বছর আগে। বারোশো বছর আগে ইমাম ফাকি লিখতেছেন, আমাদের জমানাতে লাইলাতুল বরাতের রাত আসলে আমরা এই রাত্রিবেলা সমস্ত মক্কাবাসীরা সারা এলাকার থেকে হেরাম শরীফে জড় হইতাম, ইউসাল্লুনা ওয়া ইয়াখতিমুনাল কুরআন ওয়া ইয়াদউনা। আর আমরা ওই সময় মক্কাবাসীরা সালাত আদায় করত, কোরআন খতম দিত, দোয়া খায়ের করত। একসাথে কইলেন না মারহাবা। বারোশো বছর আগে নামাজ পড়লে বেদাত হইল না, কোরআন খতম দিল বরাতের রাত্রে বেদাত হলো না, মক্কাতুল মুকাররমে দোয়া হলো বেদাত হলো না। বারোশো বছর পরে এসে যারা বেদাত কথাকে মসজিদ তালা মারবে, সব শয়তানের দালাল। শয়তানে শয়তানের দেশ গেছে বইয়ে, বুড়া শয়তান, জুয়ান শয়তান, দাড়িওয়ালা শয়তান, জুব্বাওয়ালা শয়তান। কথায় ভেজাল আছে? কোনো ভেজাল নেই, একবারে ডাইরেক্ট মেরে দিচ্ছি। হ্যাঁ, ভেজাল করে লাভ কি? কোনো বগিযোগি নেই। বারোশো বছর আগের মুসলমানদের কাছে ইমাম বুখারীর জমানা, কি ভাইজান? ইমাম বুখারীর জমানা তখন, আল্লাহু আকবার, ইমাম বুখারীর জমানা। ওই সময় ইমাম বুখারী মসজিদে নববীতে কিতাব লিখতেন, বুখারী শরীফ লিখতেন।
হাদিস সংকলনের কাজ করতে।
হাদিস সংকলনের স্বর্ণ যুগ ছিল ওই সময়।
আহা,
পৃথিবী বিখ্যাত বড় বড় আইম্মা ইকরাম ছিল, মক্কার ইমাম যারা ছিল তারা লক্ষ লক্ষ হাদিসের হাফেজ ছিল। তাদের কাছে বেদাত হলো না, এখন দেড় ব্যাটারি মৌলবীর কাছে বেদাত হয়েছে। কি কথা কন না কেন? খালি নবীর দুশ্মন, এটা আল্লাহর দুশ্মন সরাসরি, শয়তানের ভাই, খালাতো ভাই। তাহলে লাইলাতুল বরাতে কি ইবাদত হবে? দোয়া খায়ের হবে? কোরআন খতম হবে? নামাজ হবে? ইনশাআল্লাহ জিকির আজকার হবে? যতদূর পারেন খাওয়ায়েন, অসুবিধা নেই। রুটি খান, বিরিয়ানি খান, আমার কিছু বাঘ টাক দিয়েন, খাইবেন, অসুবিধা নেই। মানুষের খাওয়াবেন, অসুবিধা কি? খাওয়ানোর জন্য কোনো দিন তারিখ নির্দিষ্ট আছে? যখন সুবিধা হবে তখনই খাওয়াবেন, কোনো সমস্যা নেই। নবী নিজে বলে দিয়েছেন তুতঈমুত তুআম, তোমরা খাওয়াও, বেশি করে খাও। নবী সাহাবী ছিলেন আবু হুরায়রা তিনি বলতেছেন, আল্লাহর হাবিবের বারগাহে দরবারে রসুলের করিমের খেদমতে আমি আমার ছোট্ট একটা টুপলা নিয়ে গেলাম। যা বললাম, হুজুর এই টুপলার মধ্যে কিছু খেজুর আছে, আমি গরিব মানুষ, আপনি আমার খেজুরের বরকতের জন্য দোয়া করে দেন। আবু হুরায়রা বললেন, নবীজি খেজুরের টুপলাখানা ধরিয়া আমার জন্য দোয়া করে দিলেন। আহা, দোয়া হয়ে গেল। আর আল্লাহর নবী বলে দিলেন, আবু হুরায়রা, খেজুরের টুপলার ভিতর থেকে খেজুর বের করে নিবা, সাবধান, ভিতরে কিছু আছে কিনা দেখবা না। আবু হুরায়রা বলেন, ষোলো বছর ধরে খেজুর আমি উঠাইলাম, নিলাম, খাইলাম। ষোলো বছর ধরে মদিনার মক্কার হাজার হাজার মানুষ আমি খাওয়াইলাম, আমার খেজুর কোনোদিন কমে নাই। যেদিন উসমান গনি শহীদ হয়ে যায়, ওই দিন তারে বাঁচাইতে যে খেজুরের টুপলাখানা হারিয়ে ফেললাম, আর কোনো দিন আমি খুঁজে পাই নাই। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? খাবেন, অসুবিধা নেই। বরাতের রাত কি, মেরাজের রাত কি, আর ঈদের রাত কি, খালি রমজান মাসের দিনে চলবে না। কি কথা কন দেখেন, রমজান মাসে দিনে চলবে না, সুবহে সাদিক থেকে সূর্য অস্ত পর্যন্ত এই সময় খালি খাওয়াবেন না, ইফতারের সময় খাওয়ান। মারহাবা কইলেন না? ইফতারের সময় কেন খাওয়াবেন? ওই যে ঘুমায় পড়ছে একজন, ওনার জায়গা মোরাকাবে চলে গেছে, বুঝলাম না কিছু ছাতা। এই ওয়াজের পরও কেউ ঘুমায়? বাপরে বাপ, ও কি ঘুমের জগতে গেছে রে, ও দুনিয়াত নাই, ও মরে গেছে একবারে।
দেখাশোনা কাজ করার।
এ আমার দিকে তাকান, ওয়াজ জন্য কোথায় রাখছিলাম? ইফতার। ইফতার কেন খাওয়াবেন বুঝাই। আল্লাহ রসুল হাবিবে কিবরিয়া বলেন, উম্মত, যথাসম্ভব তোমরা রোজাদার ভাইকে ইফতার করাও। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা গরিব, সম্ভব হইলে তোমরা খেজুর দিয়ে ইফতার করাও। সাহাবীরা বলেন, অনেকের সম্ভব না, অনেকে তাও পারবে না। বলে এক পেলা দুধ দিয়ে হলেও করাও। হুম, সাহাবীরা বলেন, তাও সম্ভব হবে না। নবী বললেন, যদি তা না পারো অন্তত এক পেলা পানি দিয়ে হলেও তোমার রোজাদার ভাই ইফতার করাও। কারণ তুমি তোমার রোজাদার ভাই ইফতার করাইলে তার রোজা হোক বা না হোক, তোমার রোজাও হোক বা না হোক, আল্লাহ আমল নামায় একজন রোজাদারকে খাওয়াইলে আল্লাহ একটা কবুল রোজার সওয়াব তোমার আমল নামায় দিয়ে দেবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আপনার রোজা হবে কিনা জানেন?
না, কিন্তু রোজাদারকে ইফতার করানোর কারণে আপনার আমল নামায় নেকি হয়ে গেল। আল্লাহ নবী বলেন, আর পেট পুরে যদি তুমি রোজাদারকে তৃপ্তি সহকারে খাওয়াও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের গুনাহকে আল্লাহ মাফ করে দেবে এবং তোমার জন্য আমার আল্লাহ জান্নাতের উত্তম মেহমানদেরই ব্যবস্থা আল্লাহ রাখবে। আমার দিকে তাকান। এখন প্রশ্ন, খাওয়ানোর গুরুত্বটা এখান থেকে বুঝে যান। খাওয়ানোর গুরুত্বটা বুঝেন। সারাদিন পরিশ্রম করে রোজা রাখছেন, হবে কিনা গ্যারান্টি নেই, যারে খাওয়াচ্ছেন তার হবে কিনা গ্যারান্টি নেই, কিন্তু ইফতার করাইলেই, বান্দারে খাওয়াইলেই, ক্ষুধার্ত রোজাদারকে খাওয়াইলেই আল্লাহ আপনার আমল নামায় কবুল রোজার সওয়াব লিখে দিবে। আরো জোরে, আরো জোরে। তাহলে খাওয়ানোর গুরুত্বটা এখানে বুঝে যান। সহিহ বুখারীতে এক হাদিসে রাসূল বলছেন, ও উম্মত, তোমরা শোনো, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে তুমি বাঁচো। তোমার ভাইকে একটা খেজুর খাইও হলো জাহান্নাম থেকে বাঁচো। চিন্তা করতে পারছেন, একটা খেজুর খাওয়া হলো তুমি জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো। এটা দিয়ে আল্লাহ রসুল মানুষকে খাওয়ানোর প্রতি উদ্বুদ্ধ করেছে। এই জন্য যারা খাওয়া দাওয়াতে নিষেধ করে, এই সব কটা হলো শয়তানের ভাই। প্রিয় মুসলমান, এইগুলি যদিও নফল মনে হবে, কিন্তু অনেক বড় দামি। যদিও মনে হবে আপনার কাছে নফল, কিন্তু দাম অনেক, মর্যাদা অনেক। এই জন্য বলছিলাম আপনারা এই নফল ইবাদতগুলি করবেন। আমরা মিলাদ শরীফ পড়বেন। মিলাদে কি সর্বপ্রথম নবীজির দুরূদ পড়া হয়, কোরআন তেলাওয়াত, এখানে এক হরফে দশ নেকি। এরপরে দুরূদ, প্রত্যেক দুরুদে দশ নেকি, দশটা গুনাহ মাফ, দশটা রহমত। এরপরে খোদার জিকির, আল্লাহ জিকিরের মধ্যে বরকত আর বরকত। এরপরে দোয়া, প্রত্যেক দোয়ার বরকত কি? আমরা একা একা দোয়া করি, একা একা দোয়া করার চাইতে জমাতে দোয়া করা ভালো, একা একা নামাজ পড়ার চাইতে জমাতে নামাজ পড়া ভালো, একা একা জিকির করার চাইতে জমাতে জিকির করা ভালো। জমাতে দোয়া করলে লাভ কি? নবীজি বললেন, সাহাবীরা রে, যখন আমার বান্দা আল্লাহর বান্দারা জমাতের সাথে যে দোয়া করতে থাকে, একজনে দোয়া করে, বাকিরা আমিন আমিন বলে, আমার রবের কাছে শরম লাগে এই দোয়াগুলি খালি ফিরাই দিতে। আমার আল্লাহ ডাক দেখো, আমার বান্দারা, তোমরা এতগুলি বান্দা আমার আল্লাহ আল্লাহ বলে ডাকতেছো, যাও আমি আল্লাহ তোমাদের দোয়াগুলি কবুল করে নিলাম।
উপস্থিতি, খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। আমার ওয়াজ শেষ। বলছিলাম হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কথা। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি মহিলাকে বলেন, মা আপনি রাত্রিবেলা বাড়ি যাইয়া সূরা ফাতিহার সাথে সূরা তাকাসুর পড়বেন। সূরা তাকাসুর পড়িয়া চার রাকাত নফল নামাজ পড়িয়া দুরূদ শরীফ পড়ে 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 অবস্থায় ঘুমাবেন। স্বপ্নের ভিতরে আমার মালিক আমার আল্লাহ দেখাবে আপনার মেয়েটা জান্নাতি নাকি জাহান্নামী। মহিলা রাত্রিবেলা যা স্বপ্ন দেখছে, আল্লাহ তার স্বপ্ন দেখায় তার মেয়েটা জাহান্নামের লেলিহান শিখার মধ্যে জ্বলে। ওই মহিলা কানতে কানতে সকালবেলা হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির বারগায় এসে কানতেছে। হাসান বসরি ডাক দেখা, মা কান্দ কি জন্য? মহিলা ডাক দেখা, হুজুর রাত্রিবেলা আমি স্বপ্ন দেখছি আপনার দেওয়া আমল অনুযায়ী আমল করার পরে আমার মেয়েটা কঠিন লেলিহান শিখার ভিতরে জ্বলতেছে গো আল্লাহর ওলি, করবো কি আমি? হাসান বসরি ডাক দেখো, মা রে বাড়ি চলে যাও, যাইয়া তোমার মেয়ের নামে সদকা দিতে থাকো, দেখো রব্বে কারিম কবুল করে কিনা। পরের দিন রাত্রিবেলা হযরত হাসান বসরি রহমাতুল্লাহ ঘুমাচ্ছিলেন, তিনি স্বপ্নের ঘরে দেখতেছেন আল্লাহর জান্নাতের ভিতরে এক যুবতী সুন্দরী রানী জান্নাতের ভিতর দিয়ে ঘোরাঘুরি করে। হাসান বসরি ডাক দিলেন, ও যুবতী তুমি জান্নাতে গেলা কেমনে? যুবতী মহিলা ডাক দিয়ে বলল, হুজুর আপনি কি আমারে চিনেন নাই? আমার মা আমাকে দেখার জন্য আপনার কাছে গিয়েছিল, আজকে আল্লাহ আমারে মাফ করিয়া আল্লাহ আজকে আমারে জান্নাতি বানাই দিছে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। জান্নাতি আল্লাহ বানাইছে। হাসান বসরি ডাক দেখা, মারে জান্নাত পাইলা কেমনে রে মা, বলবানি আল্লাহ তোমার কেন মাফ করে দিল? মেয়েটা ডাক দেখা, হুজুর আল্লাহ একটা কারণে আমরা রে মাফ করছে, আমারে মা যে গোরস্থানের মধ্যে দাফন করছিল এই গোরস্থানে সত্তর হাজার কবর ছিল। সুবহানাল্লাহ বলবেন, কত হাজার? সত্তর হাজার কবর এই গোরস্থানে। হুজুর সত্তর হাজার গোরস্থানবাসী, এই গোরস্থানের পাশ দিয়ে একজন অলি, একজন অলি যাওয়ার সময় সে দীর্ঘ সময় দুরূদ শরীফ পড়ে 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 এই গোরস্থানবাসীর জন্য দুরূদ শরীফ পড়ে দোয়া করে গেছে। আজকে আমাদের দেশে যারা বুকে হাত বেঁধে নামাজ পড়ে ওরা বলে শুধু কবরের কাছে যা সালাম দিবেন আর কিচ্ছু করা যাবে না, বাদ বাকি যা করবেন সব বেদাত।
কি বুঝলেন আপনারা? হাসান বসরি কোন জমানার আলেম? হযরত ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহুর জমানার আলেম। ওই জমানার মুসলমান কবরের পাশে দাঁড়াইয়া দুরূদ শরীফ পড়ে দোয়া করলো, ওই জমানায় বেদাত হলো না। আজকে চোদ্দশো বছর পরে এসে বেদাত হয়ে গেল। তার মানে বোঝা গেল আমরাই ঠিক, ওরাই হলো original বেদাতি। কথা কন না কেন, ঠিক কিনা? বেদাতি কি আমরা না হেরা? যদি আমরা বেদাতি হই তাহলে চোদ্দশো বছর আগের মুসলমানরা বেদাতি হয়ে যায়, সাহাবীদের জমানার মুসলমান বেদাতি হয়ে যায়, হাসান বসরি বেদাতি হয়ে যায়। হাসান বসরি ডেকে বলে, মা তারপরে কি? মেয়েটা ডেকে বলল, হুজুর, ওই আল্লাহর ওলি দুরূদ শরীফ পড়ে আমাদের জন্য দোয়া করে গেছে, ওই দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সত্তর হাজার গোরস্থানবাসীর সবাই আল্লাহ মাফ করিয়া জান্নাতি জান্নাতি আল্লাহ বানাই দিছে। একসাথে বলেন আল্লাহু আকবার। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ আল্লাহ বলে ডাকি মাওলা শোনো না, না জানি কই রাশি আমরা কি গুনাহ, গুনার বোঝা মাতাইল ইয়া মাওলা কান্তেছি, গুনার বোঝা মাথাইল ইয়া আল্লাহ কান্তেছি, মাফ কইরা দাও মাবুদ মাওলা এলাহি, মাফ কইরা দাও মাবুদ মাওলা এলাহি। আল্লাহ ডাক দেখে কুল হুজুর আপনি বলিয়া দিন, ইয়া ইবাদি আল্লাযী আসরাফু আলা আনফুসিহিম, ও আমার বান্দা, নিজের নফসের সাথে যদি তুমি জুলুম করো, কবিরা গুনাহ করো, চিন্তার কোনো কারণ নাই। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তুমি নিরাশ হইও না। ইন্নাল্লাহ ইয়াগফিরুয জামিআ, আমি তোমাদের জীবনের যাবতীয় গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিব। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম নবী তোমায় হাজারো সালাম, ইয়া নবী সালাম।
ইয়া রাসূল।